রফিক ছিল একটি ছোট গ্রাম বাংলার ছেলে। তার গ্রামের মানুষদের বেশিরভাগই কৃষিকাজ করতেন এবং খুবই সাধারণ জীবন যাপন করতেন। তবে রফিকের মন ছিল অনেক বড়। তার ছোট্ট জীবনে একমাত্র স্বপ্ন ছিল, সে একদিন শিক্ষিত হবে এবং তার গ্রামের মানুষের জীবন বদলে দিবে। রফিকের বাবা ছিলেন একজন কৃষক, মা ছিলেন গৃহিণী। তারা খুবই কঠোর পরিশ্রমী মানুষ ছিলেন, তবে তাদের কাছে অর্থের অভাব ছিল। তবে রফিকের মা বাবা খুব আশা রাখতেন যে তাদের ছেলে বড় কিছু করবে। বাবা বলতেন, রফিক, শিক্ষাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্বল। তুমি যদি পড়াশোনা করে ভালো কিছু করতে পারো, তবে তোমার জীবন বদলে যাবে। তবে রফিকের জন্য শুরুটা ছিল কঠিন। গ্রামে একমাত্র একটি ছোট্ট প্রাথমিক বিদ্যালয় ছিল। সেখানে পড়ালেখার সুবিধা তেমন ছিল না। কিন্তু রফিক থেমে থাকেনি। সে যখনই সময় পেত তখনই পুঁথি বা বই পড়ত। একদিন রফিক তার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে শহরে গিয়ে কিনে এনেছিল একটি পাঠ্য বই। বইটি ছিল ইংরেজি গ্রামার, যা সে বুঝতে পারত না, কিন্তু সে এতটাই আগ্রহী ছিল যে ধীরে ধীরে সেগুলো পড়ে শিখে নিত। গ্রামের অন্যান্য শিশুরা যখন খেলাধুলায় ব্যস্ত থাকত, রফিক তখন পড়াশোনায় ডুবে থাকত। গ্রামের স্কুলের শিক্ষক স্যার আবুল তার পরিশ্রম দেখে খুব খুশি হন। একদিন স্যার রফিককে বলেছিলেন, তুমি পড়াশোনা করছ, কিন্তু তোমার মধ্যে কিছু আলাদা শক্তি আছে। আমি নিশ্চিত তুমি একদিন অনেক বড় কিছু করবে। এই কথা রফিকের মনোবল আরও বাড়িয়ে দিল। সে যখনই ক্লাসে কিছু ভালো ফলাফল করত, স্যার আবুল তাকে আরও উৎসাহিত করতেন। ধীরে ধীরে রফিকের প্রজ্ঞা বাড়তে লাগল। স্কুলের পরীক্ষায় সে সবসময় প্রথম স্থান অধিকার করত। স্যার আবুল তাকে বললেন, রফিক, আমি জানি তুমি একদিন খুব বড় কিছু করবে। তুমি যদি শহরে গিয়ে আরও ভালো শিক্ষা গ্রহণ করো, তবে তুমি অনেক মানুষের উপকার করতে পারবে। রফিকের মনে হল এটি তার জন্য সঠিক সময়। সে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি শহরে গিয়ে পড়াশোনা করতে চাই। আমি প্রতিজ্ঞা করছি, আমি ফিরে এসে আমাদের গ্রামকে বদলে দেব। রফিকের বাবা কিছুটা চিন্তা করলেন, কিন্তু শেষে তিনি তার ছেলের ইচ্ছেকে সম্মান জানিয়ে তাকে শহরে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। শহরে গিয়ে রফিক একটি স্কুলে ভর্তি হল। সেখানে অনেক কঠিন সময় পার করতে হল, কিন্তু রফিক কখনোই হাল ছাড়েনি। সে কঠোর পরিশ্রম করেই পড়াশোনা চালিয়ে যেতে থাকল। বছর কয়েক পর রফিক বিশ্ববিদ্যালয়ের একটি সম্মানজনক বিভাগে ভর্তি হয় এবং সেখানে পড়াশোনা শেষে সে একটি বড় প্রতিষ্ঠান তৈরি করে। তার প্রতিষ্ঠানটি গ্রামে শিক্ষা নিয়ে নানা উদ্যোগ গ্রহণ করে।
গ্রামের শিশুদের শিক্ষিত করতে শুরু করে। রফিক তার গ্রামের মানুষের জন্য বিভিন্ন ধরনের সহায়তা চালু করল, যেমন ছোট্ট বাচ্চাদের জন্য বই দেওয়া, শিক্ষকদের প্রশিক্ষণ এবং প্রযুক্তি ব্যবহার শেখানোর উদ্যোগ। গ্রামের মানুষের জীবনযাত্রা বদলে গেল আর রফিক নিজের জীবনেও সফলতা অর্জন করল। তার কষ্টের পরিশ্রম, মনোবল এবং শিক্ষার প্রতি ভালোবাসা তাকে সফলতার শিখরে পৌঁছতে সাহায্য করেছিল। জীবন যদি পরিবর্তন করতে হয়, তবে সেটা শুরু করতে হয় নিজের থেকেই। শিক্ষা মানুষের ক্ষমতা বাড়িয়ে দেয় এবং একদিন সেই শিক্ষা অন্যদের ভালোবাসা এবং সহায়তা দিয়ে সমাজে পরিবর্তন আনে।